بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. أما بعد، ঐতিহ্যবাহী শফিকীয়া দরবার শরীফের আঞ্জুমানে বারিয়া মুনিরিয়া আহমদিয়া বাংলাদেশের উদ্যোগে 3 দিন ব্যাপী ঐতিহাসিক পবিত্র জশ্নে জুলুসে স্টেজে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, আরাকিন আঞ্জুমান, আমার সামনে উপবিষ্ট আমার অত্যন্ত অতীব শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে ইজাম এবং দূর দূরান্ত থেকে আগত, বিভিন্ন জায়গা থেকে আগত মেহমান বৃন্দ, হুজুর কেবলা আলমের সালেকিন, সালেহিন, রুহানি সন্তানরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যারা যেখান থেকে আওয়াজ শুনতে পাচ্ছেন, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল। শুরুতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমি গুনাহগারকে আজকের এই নূরানি মজলিসে এত পবিত্র, এত নূরানি একটি পরিবেশে আল্লাহর মকবুল বান্দাদেরকে সাথে নিয়ে কয়েকটি কথা বলবার সেই সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে দান করেছেন এবং আমাদেরকে আসার বসার সুযোগ দিয়েছেন। সবাই উচ্চস্বরে একবার পড়ি আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ ও সালামের হাদিয়া তোহফা নজরানা পেশ করছি নবী রাহমাতুল লিল আলামিন, শফিউল মুযনিবিন, রাসূল করিম, রউফুর রহিম, হুজুর পুর নূর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আতহারে, রওজায়ে আকদসে। পেয়ারা হাজিরিন, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, গুরুত্বপূর্ণ আলোচকরা রয়ে গেছেন, ওনারা আলোচনা করবেন, ধারাবাহিকভাবে আলোচনা চলতে থাকবে। এখনো পর্যন্ত যারা বাইরে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে যারা ঘোরাফেরা করছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত আপনারা মাহফিল মজলিসে প্যান্ডেলে যার যার আসন গ্রহণ করুন। পেয়ারা হাজিরিন, আরজ করছিলাম, এই জমাদিউস সানি, এই মাসটি আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন বড় আশেক, বড় পাগল দেওয়ানা, যাকে খলিফাতুর রাসূল নামে যে নামটা শুধুমাত্র যার জন্য খাস করা হয়েছে, এবং খোলাফায়ে রাশেদিনের মধ্যে আল্লাহ নবীর ওয়াফাতের পরে যিনি সর্বপ্রথম ইসলামের খেদমত আঞ্জাম দেওয়ার সেই মহাদায়িত্ব যিনি কাঁধে নিয়েছেন, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াফাতের মাস এই মাস। কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা উম্মার জন্য, মুসলিম মিল্লাতের জন্য, বিশেষ করে আশিকে রসুলদের জন্য, যারা নিজেদেরকে আশিকে রসুল দাবি করে, তাদের জন্য হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত, নবী প্রেমের এক উজ্জ্বল পথিকৃৎ হয়ে আমাদের জন্য এখনো প্রজ্বলমান আছে। সুবহানাল্লাহ। কারণ এই সাহাবায়ে কেরাম, আল্লাহর নবী বলেছেন, আসহাবি কান-নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর নবী বলেছেন, সাহাবায়ে কেরামরা তোমাদের জন্য আসমানের তারকা সমতুল্য। তোমরা যখন পথভ্রষ্ট হয়ে যাবে, পথ যখন হারিয়ে ফেলবে, আমার সাহাবায়ে কেরামদের আদর্শ যদি তোমরা অনুসরণ করো, তবে তোমরা সঠিক পথ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরাম 1.5 লক্ষ, প্রায় 1.5 লক্ষ সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরাম একজন সাহাবীকে আবার বেশি ইজ্জত করতেন। একজন সাহাবাকে সমস্ত সাহাবারা, যাদেরকে আল্লাহর নবী সবচাইতে উত্তম বলেছে, খায়রুন নাস, তাদের মধ্যে এমন একজন সাহাবা ছিল যাকে অন্য সাহাবারা তাজিম করত, এহতেরাম করত, তিনি হলেন সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আরজ করছিলাম, আল্লাহর নবীর সাহাবা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবারা সিদ্দিক আকবরকে বড় ইজ্জত করতেন, এহতেরাম করতেন। কারণ ইবাদতের দিক থেকে, আমলের দিক থেকে, এমনকি নবীর প্রতি মহব্বতের দিক থেকে সিদ্দিক আকবরের সমকক্ষ কেউ কখনো হইতে পারে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে মজলিসের মধ্যে আল্লাহর নবীর সামনে সাহাবায়ে কেরামরা বসে আছে। আল্লাহর নবী জিজ্ঞেস করে, ও সাহাবারা রে, ফামান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, ও আমার সাহাবারা রে, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে কিনা আজকের দিনে রোজা রেখেছো? সমস্ত সাহাবারা নিচের দিকে তাকাইয়া আছে, মাথা উপরে তুলে না, জবাব দিতে পারে না। ওই সাহাবাদের মজলিস থেকে দেখা গেল একজন দাঁড়াইয়া গেল, দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আনা আনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলে আমি আছি, আজকের দিনে আমি রোজা রেখেছি। আল্লাহর নবী সিদ্দিক আকবরের দিকে তাকায়, মুচকি মুচকি হাসে, বলে সিদ্দিক আকবর এবারে বসে যাও। আল্লাহর নবী আবার জিজ্ঞেস করলেন, ও সাহাবারা রে, ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজাতান, বলে ও আমার প্রিয় সাহাবারা রে, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যেই কিনা আজকের দিনে জানাজা পড়েছো? সমস্ত সাহাবারা নিচের দিকে তাকাইয়া আছে, জবাব দিতে পারে না, জবাব দিতে পারে না। ওই মজলিসের ভেতর থেকে দেখা গেল একজন দাঁড়াইয়া যায়, দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আনা আনা, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে জানাজার নামাজ পড়েছি। আল্লাহর নবী মাথা উত্তোলন করে দেখে ওই ব্যক্তিটাও সিদ্দিকে আকবর। সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না, একটু জোরে বলবেন না। আমার নবী বলে, সিদ্দিক বসে যাও, বসে যাও। আমার নবী তো জানতেন সিদ্দিক আকবরের সাথে তুলনা হয় না। আল্লাহর নবী আবার জিজ্ঞেস করে, ও আমার সাহাবারা রে, ফামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, বলে ও আমার সাহাবারা রে, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে কিনা আজকের দিনে মিসকিনকে খাবার দিছো?
খাবার দিছো?
এরকম কেউ কি আসুনি? আসুনি?
শুনি শুনি
সাহাবায়ে কেরামরা নিচের দিকে তাকায় আছে, জবাব দিতে পারে না।
আছে,
সবাই চিন্তা করতে লাগলো, আল্লাহর নবীজি যদি এই প্রশ্নগুলা করবে জানতাম, তবে আজকের দিনে সবগুলা কাজ করে আগে ভাগে শেষ করে ফেলতাম।
করতে লাগলো।
সাহাবায়ে কেরামরা চিন্তা করতে লাগলেন যে আল্লাহ নবী এই প্রশ্নগুলো করবে, এটা যদি আগে জানতাম, আজকে জানাজাও করতাম, আজকে মিসকিনকে খাবারও দিতাম, আজকে রোজাও রাখতাম। তারা মাথা নিচের দিকে পড়ে আছে। আবার একজন দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ আনা, বলে আমি, ইয়া রাসূলুল্লাহ আজকে আমি একজন মিসকিনকে খাবার দিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ নবী সিদ্দিক আকবরের দিকে মুহাব্বতের নজর দিয়া তাকায়, ভালোবাসার নজর দিয়া তাকায়, বলে ও সিদ্দিক বসো, এবার আমি আমার চতুর্থ প্রশ্নে যাই। আল্লাহর নবী আবার জিজ্ঞেস করলেন, ও সাহাবারা রে, ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদা, বলে ও আমার সাহাবারা রে, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে কিনা আজকের দিনে কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছো? এরকম কি আসনি আসনি? সবাই নিচের দিকে তাকাইয়া আছে, কেউ কথা বলতে পারে না। আবার একজন দাঁড়াইয়া যায়, ফাকালা ইয়া রাসূলুল্লাহ আনা আনা। আল্লাহর নবী তার চেহারা মুবারক উত্তোলন করে দেখে ওই ব্যক্তিটা আর কেউ নয়, কেউ নয়, ওই ব্যক্তিটা সিদ্দিকে আকবর। সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবী বলেন, মাজতামানা ফি আমরি ইল্লা দাখালাল জান্নাহ। বলে ও সাহাবারা রে, শুনে নাও, শুনে নাও, ঘোষণা দিয়ে দিচ্ছি, কোন ব্যক্তি, যেই ব্যক্তি একদিনে এই চারটা আমল করবে, মাজতামানা ফি আমরি, বলে এই কাজগুলো একদিনের মধ্যে কোন ব্যক্তি যদি করে, চারটা কাজ যদি একসাথে করে, ইল্লা দাখালাল জান্নাহ, তবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। বলে ও সাহাবারা, দুনিয়ার জমিনে তোমরা জান্নাতি কাউকে কি দেখতে চাও? জান্নাতি কাউকে কি তোমরা দেখতে চাও? তোমরা কি জান্নাতি ব্যক্তির দর্শন লাভ করতে চাও? তখন সাহাবায়ে কেরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখতে চাই, আমরা জান্নাতি ব্যক্তি কেমন হয়, কি রকম হয়, আমরা দেখতে চাই। আল্লাহ নবী বলে, যদি এরকমটা হয় তবে তোমরা সকলে আমার সিদ্দিকের দিকে তাকাও। আর একটু জোরে বলবেন না, ঠান্ডা বেশি লাগতেছে, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো বলতে কখনো অবহেলা করবেন না, এগুলো বড় দামি কালমা। কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান হাবিবাতানে ইলা রহমান ওয়া আলাল মিজান। বলে দুইটা কালেমা আছে, যে কালেমাগুলো খাফিফাতানি আলাল লিসান, জিহ্বার জন্য খুব বেশি হালকা, হাবিবাতানি ইলার রহমান, কিন্তু আল্লাহর কাছে বড় প্রিয়, ওয়া সাকিলাতানি আলাল মিজান, কিন্তু যখন মিজানের উপরে দেওয়া হবে এই কালেমাগুলো বড় বড় ভারী হয়ে যাবে। উচ্চস্বরে পড়ি সুবহানাল্লাহ। একটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরেকটা হলো সুবহানাল্লাহিল আযীম। এই কালেমাগুলো বড় দামি কালেমা, এজন্য এগুলো পড়তে অবহেলা করবেন না। যতগুলো মানুষ আছে একসাথে সুবহানাল্লাহ বলে চিৎকার দিলে তো এই আওয়াজগুলো বিবিরহাট বাজার পর্যন্ত যায়। কথা বলেন ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, আরজ করছিলাম আল্লাহর নবীর সাহাবা সিদ্দিক আকবর, আল্লাহর নবীর সাহাবা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত উম্মার জন্য নবী প্রেমের এমন পথিকৃৎ, এমন পথিকৃৎ, যার তুলনা আর কিছু হয় না। আফদালুন নাসি বাদাল আম্বিয়া, নবী রাসূলদের পরে মানব জাতির মধ্যে সবচাইতে আফজল কোন বান্দা যদি কেউ থাকে তিনি হলেন সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথে কম্পিটিশনে কেউ পারত না। কি আমলে বলেন, ইবাদতে বলেন, তারপরে আপনি মাল দিন ধর্মের জন্য, দিনের মাযহাব মিল্লাতের জন্য মাল খরচ করার ক্ষেত্রে বলেন, কোন দিক দিয়ে সিদ্দিক আকবরের সাথে কেউ পেরে উঠত না। একদিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একদিন আয়াত নাযিল করে দিলেন, ও আমার নবীর সাহাবারা রে, লান তানালুল বিররা, তোমরা ততক্ষণ এহসান পাবে না, বীর পাবে না, আল্লাহর অনুগ্রহ তোমরা পাবে না, পাবে না, হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের পছন্দের জিনিস, তোমাদের পছন্দের বস্তু দ্বীনের জন্য খরচ করবা না, দিয়ে দিবা না। বলে এই আয়াত নাযিল হতে দেরি নয়, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন দৌড়াইয়া।
এসে আল্লাহর নবীর দামানে এসে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার যতগুলো সম্পদ ছিল সম্পদগুলোকে দুই ভাগ করেছি। এক ভাগ ঘরের জন্য রেখেছি, আহালের জন্য, আর এক ভাগ আপনার জন্য, দ্বীনের জন্য খরচ করার জন্য নিয়ে এসেছি। এই কথা বলে ওমর ইবনুল খাত্তাব মনে মনে কনফিডেন্স পাইলেন, আত্মবিশ্বাস পাইলেন। বলে, আজকে আমি সিদ্দিক আকবরকে হরিয়ে দেব। সিদ্দিক আকবরের সাথে আজকে আমার কি চলবে? আজকে তার সাথে প্রতিযোগিতা চলবে, কারণ আমার মতো সিদ্দিক আকবরের কাছে এমন দৌলত নাই। আমি আজকে আমার দৌলত অর্ধেক রেখে আর অর্ধেক নিয়ে এসেছি। সিদ্দিক আকবর মনে মনে খুশি হইলেন, খুশি হইলেন, কনফিডেন্স পাইলেন। এর একটু পরে দেখা গেল, ওমর ইবনুল খাত্তাবের পরে দেখা গেল সিদ্দিক আকবর আসলেন। সিদ্দিক আকবর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও দ্বীনের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি। আল্লাহর নবী বলে, ও সিদ্দিক আকবর, তুমি কি এনেছো, কি এনেছো? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে যা কিছু ছিল সব গাঁটটি করে নিয়ে এসেছি। আল্লাহর নবী বলেন, ও সিদ্দিক আকবর রে, ঘরের জন্য তুমি কি আর অবশিষ্ট রেখেছো? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরের জন্য, আমার ঘরে আর কিছু নাই, কিছু নাই, আমার ঘরে শুধু আল্লাহ এবং তার রাসূল আছে। সুবহানাল্লাহ। উমর ইবনুল খাত্তাব বলেন, আহা, আজকেও পারলাম না, আজকেও এই সিদ্দিক আকবরের সাথে পেরে উঠা যায় না। কেমন প্রেমী, কেমন মহব্বত তার অন্তরে আল্লাহ নবীর প্রতি ছিল। আল্লাহর নবীর বিবি আমাদের আম্মা জান হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা আয়েশা বর্ণনা করেন, বলে আমার আব্বা জান সারাদিন আমার নবীর সাথে সাথে থাকতো, আমার নবীর সাথে সারাদিন ছায়ার মতো লেগে থাকতো। আল্লাহর নবী যেখানে যেতেন আমার আব্বা যেন সেখানে যেতেন। সারাদিন আমার বাবা আমার নবীর সাথে থাকতেন। বলে আমার আব্বা যেন ঘরে আসতেন এশারের নামাজ পড়ে। কিসের নামাজ? কথা বলেন, কিসের নামাজ? এশারের নামাজ। বলে আমার আব্বাজান ঘরে আসতেন এশারের নামাজের পরে। আল্লাহ নবীর প্রতি সিদ্দিকে আকবরের ভালোবাসা দেখেন।
বলে আমার আব্বাজান এশারের নামাজের পরে এসে বলে আমি আমার আব্বাজানকে কখনো আরামসে ঘুমাতে দেখি নাই।
পরে এসে ঘুমাতে দেখি নাই।
তিনি কতক্ষণ ডান দিকে ফিরতেন, কতক্ষণ বাম দিকে ফিরতেন, বলে তিনি ছটফট করতেন কখন সকাল হবে, কখন আবার আল্লাহর নবীর দরবারে যাওয়া যাবে।
দিকে ফিরতেন, দিকে ফিরতেন, বলে তিনি
সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না? পেয়ারা হাজির আরজ করছিলাম, মা আয়েশা সিদ্দিকা বলেন, আমার আব্বাজান বলে তিনি রাতের বেলায় ছটফট করতেন, কখন সকাল হবে, কখন আবার নবীর সাথে দেখা হবে। বলে আমি চিন্তা করতাম এমন কেমন প্রেম, এমন কেমন ভালোবাসা। পেয়ারা হাজিরিন, আজকে শফিকীয়া দরবার শরীফের মুরিদানরা, হুজুর কেবলা আলমের রূহানি সন্তানরা আজকে দরবার থেকে গেলে আবার অপেক্ষা করে থাকে কখন আসবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দিদারের জন্য পাগল পারা হইয়া যায়, দেখার জন্য মন মানে না, মন মানে না। আজকে এই 3 দিন ব্যাপী মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, আজকে দেশ বিদেশ থেকে আমাদের ভাইয়েরা আজকে সমস্ত কাজকর্ম ফেলে, ব্যস্ততা ফেলে আজকে ছুটে এসেছে কিনা? কথা বলেন, এসেছে কিনা? এমন অনেক ভাইয়েরা আছে যারা এই মিলাদুন নবীর পরে যাবে, আবার আসবে আগামী বছর মিলাদুন নবীতে। কথা বলেন না ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বলে এরকম পাগল পাড়া, এরকম প্রেম, এগুলো আল্লাহর নবীর দরবারেও ছিল। আল্লাহর নবীর সাহাবারা বলে তারা সারাদিন আল্লাহর নবীর দিকে তাকাইয়া থাকতেন, পেটের খিদার খবর থাকতেন না, পেটের খবর খিদার খবর তাদের থাকতো না, চিন্তা লাগতো না। পরিবার পরিজন, কষ্ট, ক্লেশ, দুঃখ, দুর্দশা, ব্যথা, বেদনা, এমনকি নিজেদের অসুস্থতার কথা পর্যন্ত আল্লাহর নবীর সামনে গেলে তারা ভুলে যাইত। সুবহান। জামিউল আসার কিতাবের মধ্যে এসেছে, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলে আমার ঘর ছিল মদিনা থেকে আল্লাহর নবীর হুজুরা থেকে অনেকটা দূরে। বলে আমার ঘর ছিল একটু উঁচু জায়গায়, টিলাতে। কোথায়? টিলা। বলে আমার ঘর ছিল টিলাতে, মানে উঁচু জায়গাতে। আর আপনার টিলে আছে, কথা বল, টিলে টিলাটা খুব। উমর ইবনুল খাত্তাব বলতেছেন যে আমার ঘর ছিল মদিনা থেকে একটু দূরে, একটা উঁচু জায়গায়। কোথায়? উঁচু জায়গায়। বলে উঁচু জায়গায় হওয়ার কারণে, আমি একটু দূরে থাকার কারণে যাতায়াতে সমস্যা হতো। আল্লাহ নবীর দরবারের সাথে আমার কি যাতায়াতে সমস্যা হতো। হযরত উমর ইবনুল খাত্তাব বলেন, আমার ঘর টিলায় থাকার কারণে উঠা নামা বড় কষ্ট ছিল, উঠা নামা বড় বেশি কষ্টের ছিল। এজন্য আমি আর আমার এক আনসারি ভাই, আনসার সাহাবা, যার বাড়ি ছিল আমার পাশের টিলা। কোথায়? পাশের টিলা। আসলে আমাদের দরবারে, শফিকীয়া দরবারের অনেক মুরিদানরা ওই গড়কাটা থেকে আসে। কোত্থেকে? গড়কাটা। এটা এমন জায়গা যেখানে যাওয়ার সময় হুজুর কেবলা আলমের সাথে আমার যাওয়ার সুযোগ হয়েছে। সেখানে যাওয়ার সময় অনেক জায়গায় ইনস্ট্যান্ট রাস্তা করতে হয়, মানে ইমিডিয়েট রাস্তা, এদিকে যাওয়া যাচ্ছে না, এদিকে রাস্তা, তাদের হাতে কি থাকে? কোড়াল থাকে রাস্তা বানানোর জন্য, যেদিকে যাবে সেদিকে করে গাড়ি নিয়ে যাওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? কত কষ্ট করে ওই পাহাড় থেকে তারা আসে, আছে না নাই? কথা বলেন না? আসে। তো তারা কি দূরে হওয়ার কারণে প্রতিদিন আসতে পারে? আপনারা যারা এই যে রাঙ্গামাটির জমিনের আশেপাশে যারা আছেন, গোপালঘাটা, সুন্দরপুর, পাইন্দং, কাঞ্চননগর, বেড়াজালি, এই যে এরিয়াগুলোতে যারা আছেন, আপনারা যত সহজে হুজুর কেবলা আলমের সাথে দেখা করার জন্য সুযোগ পান, আসতে পারেন, ওই যে ঘর কাটার মানুষটা সেই সুযোগ পায়? পায় না। তো উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, বলে আমার ঘর ছিল বলে ওই উঁচু মালভূমিতে, উচ্চ জায়গায়, যার কারণে আমার আল্লাহ নবীর কাছে যাওয়ার সেই সুযোগ আমার সেটা হতো না, মানে কষ্ট হয়ে যেত। এই কারণে আমি আর আমার একজন আনসার সাহাবী আমরা রুটিন করেছিলাম। কি করেছিলাম? আমরা কি করেছিলাম? রুটিন করেছিলাম। প্যারা হাজরিন, একটু তাওয়াজ্জু চাই, আরজ করছিলাম। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নাতানাওয়াবুন নুজুল আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলে আমি আর আমার এক আনসার সাহাবী ভাই মিলে, আমরা দুইজন মিলে রুটিন করলাম। রুটিন বলে রুটিনটা ছিল এরকম, বলে ফায়ানজিলু ওই আনসার সাহাবী একদিন ওই পাহাড় থেকে নেমে আল্লাহর নবীর দরবারে আসতেন।
দরবারে আসতেন।
ওয়া আনজিলু ইয়াউমা, আরেকদিন আমি উমর নিজে আসতাম। সুবহানাল্লাহ। কি বলতেছেন?
কি বলতেছেন?
উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করছেন, বলে আমরা দুজনে মিলে একটা রুটিন করলাম। বলে একদিন আল্লাহর নবীর দরবারে আমি যাব,
আমি যাব,
ফায়াউজিলু ইয়াউমা ওয়া আউজিলু ইয়াউমা, বলে একদিন ওই ব্যক্তি যাবে আল্লাহর নবীর দরবারে, আরেকদিন আমি যাব।
দরবারে
সুবহানাল্লাহ পড়েন।
বাংলা পড়ে
একটু মনোযোগ চাচ্ছি, তাওয়াজ্জু চাই, একটু খেয়াল করেন।
খেয়াল করেন,
প্রধান আজকের আলোচক মহোদয় চলে এসেছেন, এখন আর কথা বাড়ানো দীর্ঘায়িত করা এটা বেয়াদবি থেকে খালি হবে না, আমি শেষ করে দিচ্ছি, এই হাদিস খানা বর্ণনা করে শেষ করে দিচ্ছি।
চলে এসেছেন। শেষ করে শেষ করে দিচ্ছি।
সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম বহকে শাহ মীর আহমদ মুনিরি মদদ কুনিয়া মুর্শিদি মা সৈয়দি সালাতু ইয়া। আরজ করছিলাম, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি আল্লাহর নবীর দরবারে যাই, আরেকদিন ওই ব্যক্তি যেত আল্লাহর নবীর দরবারে।
যাই দরবারে,
বলে আজকে আমি যা শুনতাম এগুলো এসে আমি আমার ভাইকে বলতাম, কালকে আমার ভাই গিয়ে যেগুলো শুনতো আমার নবী থেকে সেগুলো সে আমাকে বলতো।
শুনতাম বলতাম, কে বলতো
বলে আমরা এভাবে আল্লাহর নবীর কোন হাদিস, কোন সুন্নাত, কোরআনের কোন ওহী যেগুলো আমার নবীর দরবারে আসতো, একটা কথাও একটা হাদিসও যাতে মিস না হয়, এই জন্য আমরা রুটিন করে আল্লাহর নবীর দরবারে যেতাম।
দরবারে আসতো,
সুবহানাল্লাহ। বলে এই জন্য আমরা রুটিন করে আল্লাহর নবীর দরবারে যেতাম, যাতে করে আজকে যা কিছু নবীজি ইরশাদ করেছেন এগুলো যাতে আমি গেলে আজকে এগুলো আমি মুখস্থ করে জেনে নিয়ে আসতাম, আমার ভাইকে বলতাম, আমার ভাই আগামীকালকে গেলে তার থেকে আমি এগুলো কালেকশন করে নিয়ে আসতাম।
যেতাম
সুবহানাল্লাহ পড়ে। পেয়ারা হাজরিন, আরজ করছিলাম আল্লাহর নবীর সাহাবারা এমন বেশি আল্লাহর নবীকে মহব্বত করতেন, ভালোবাসতেন।
করছিলাম, ভালোবাসতেন।
হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতে গেলে, তিনার হুব্বে মুস্তাফা, ইশকে মুস্তাফার কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আলোচনায় শেষ হবে না।
বলতে গেলে বলতে গেলে
আল্লাহর নবীর সাহাবা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই নবী প্রেমকে আমাদের অন্তরে ধারণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সেই নবী প্রেম শিক্ষা দেওয়া হয় এই শফিকীয়া দরবার শরীফ থেকে। কথা বলেন ঠিক কিনা? এই শফিকীয়া দরবার শরীফ থেকে সাহাবায়ে কেরামরা যেইভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে মহব্বত অন্তরে ধারণ করত, যে প্রেম ভালোবাসা অন্তরে ধারণ করত, সেই প্রেমের শিক্ষা, সেই মহব্বতের শিক্ষা এই শফিকীয়া দরবার শরীফ থেকে হুজুর কেবলায়ে আলম দামাত ফুয়ুজুল কুদসিয়া আমাদের সবাইকে দিয়ে থাকেন। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? পেয়ারা হাজরিন, আমরা বড় ভাগ্যবান, সৌভাগ্যবান। রব্বুল আলামিন আমাদেরকে তার শ্রেষ্ঠ নবীর উম্মত করেছে, শ্রেষ্ঠ নবীর উম্মত করেছে এবং সেই সাথে নবীর একজন উত্তম ওয়ারিস, ওয়ারাসাতুল আম্বিয়া, একজন মুহাক্কিক, একজন পীর তরিকতের দামান দরবার, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আলহামদুলিল্লাহ।